এই বাগান প্রতিষ্ঠা হয়েছে 1870 সালে, সিরাজদৌল্লা মারা যাবার 114 বছর পর। আজকের দিন থেকে বয়স হিসাব করলে 156। এই বাগান যিনি বানিয়েছেন তিনি রাজস্থান জয়পুরের লোক, একজন জৈন, উনার নাম রায়বাহাদুর লক্ষ্মীপদ সিং দুগার। টিকিট কাউন্টারের পিছনে স্ট্যাচু মূর্তিটা। উনি রাজস্থান থেকে মুর্শিদাবাদ ব্যবসা করতে এসেছিলেন। তখনকার দিনে মুর্শিদাবাদের যিনি নবাব, তার কাছে 1200 টাকায় এই জমিটা ফার্স্ট টু লাস্ট 135 বিঘা টোটাল জমিটা নবাবের কাছ থেকে কিনেছিলেন।
সেই সময় নবাব কে ছিল?
তখন নবাব ছিল ওয়াসেফ আলী মির্জা, ওয়ারেস আলী মির্জার পিতা, 17তম নবাব। আর ওয়ারেস আলী মির্জা হচ্ছে লাস্ট 18তম নবাব, ওর পরে আর কেউ নবাব হয়নি।
তাহলে শেষ নবাব বলা যায়।
হ্যাঁ, শেষ নবাবের পিতা, ঠিক আছে। তো দেখুন, ইনাদের এখন ষষ্ঠ বংশধর এই বাগানের মালিক। এই যে 30 টাকা টিকিটটা কাটলেন, মালিক পায়। বর্তমান মালিকের নাম সঞ্জয় দুগার, উনি কলকাতা ভবানীপুরে থাকেন, মাসে দুবার আসেন। এই টিকিটের পয়সায় বাগানটা চলছে। উনার এই জায়গা কন্ট্যাক্ট করে লিজ নিয়ে ইনার মেন বিজনেস ছিল প্রথম স্টার্টিং কাঠের, চারিদিকে চাষ হতো গোলাপের, তাই বাগানের নাম কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু মেন ব্যবসা ছিল স্টোনের। সুড়ঙ্গ রাস্তা দিয়ে জগৎ শেঠের সাথে ব্যবসা করতো তখনকার দিনে ব্রিটিশদেরকে কর ফাঁকি দেওয়ার জন্য। সুড়ঙ্গ নেক্সট দেখাবো, তার আগে একটা ছোট্ট কথা বলি। গাড়ি থেকে নেমেছেন, গেট দিয়ে ঢুকেছেন, ওই গেটের ডিজাইনটা দেখেছেন? ওই রকম প্রবেশ গেট মুর্শিদাবাদে নাই। ব্রিটিশ জমিদার নবাবরা প্রবেশ করতো গেটের মাথার উপর থেকে ছামাই বাসত ওদের সম্মানে, কিন্তু এখন সেই নবাবী যুগটাই নাই। নবাব গেছে মরে, হাতিও গেছে সরে। একটাই গেট, টিকিটের 30 টাকা রেট। বাইরে আপনাদের গাড়ি, সুড়ঙ্গ রাস্তা দেখার জন্য চলুন তাড়াতাড়ি।
ও দুজন আলাদা নিজেদের নিয়ে।
দেখা গেলে একটু সাইড দিবেন।
কি আছে? জাহাজ।
এগুলোর ভেতরে যাওয়া যাবে না, তাই না?
না। সমেত এই যে টোটাল এরিয়াটা দেখছেন, এটা কিছুই না, বাগানবাড়ির মেয়েদের জন্য সে সময় একটা বিশেষ এন্টারটেনমেন্ট এরিয়া। এই বাগানবাড়ির মেয়েরা এখানে এসে পুকুরে স্নান করতেন না। চারটে গম্বুজ দেখছেন, এই কোনায় একটা, ওই কোনায় একটা, দুটো, ওই কোনার একটা আছে, ওইদিকে একটা আছে, চারটে। এগুলো হচ্ছে ওয়াচ টাওয়ার। চারজন লেডিস সিপাই চারটে গম্বুজে দাঁড়িয়ে বিকাল থেকে সিকিউরিটি দিত, কারণ বাড়ির মেয়েরা সবাই মিলে বিকালবেলা হলে প্যালেস থেকে বেরিয়ে ওই পারে ফুল বাগানে বসে সময় কাটাতো। ওই দেখেন হলুদ রঙের সিঁড়ি, স্টেজ, ওই স্টেজের এ বাড়ির মেয়েদের জন্য নাচ গান হতো, কিন্তু কোনো পুরুষ ওদিকে যেত না। বাড়ির মালিকরা দোতলার উপর ব্যালকনি থেকে বসে পুরো দৃশ্যটা দেখতো। পুকুরে মাছ খেলতো, মাছ বড় হয়ে মারা গেলে কবর দিত, জৈন তো মাছ মাংস খায় না, আজও নিয়ম, পুকুরে মাছ বড় হয়ে মারা গেলে কবর দেয়। আমি মাছের কবর দেখিয়ে দিব, সামনে আছে। এটা মেয়েদের এরিয়া, প্যালেস পুকুর। তবে পুকুর রয়েছে ভালো, জল বর্তমানে কালো, নিচে রয়েছে কাদা। তাহলে এগিয়ে চলুন দাদা।
মোনা, মোনা, এখানে।
চলতে চলতে কর, দিলে নিতে পারে চলতে সব কর করে ই কর।